লেন ভাই, টাকাটা রাখেন।
না না বিয়া, আমাকে টাকা লাগবে না, আমি খরচা করবো।
না না রাখেন, ডাক্তার দেখাতে যা পানি খরচা হবে।
না না না, থাক থাক, ঠিক আছে লিখি।
লেন ভাই লেন।
বিয়ান দেখছো আমাদের গ্রামে কত সুন্দর দীঘা? দেখছো বিয়ান আমাদের গ্রামে কত সুন্দর দীঘা?
তুমি তো বললা আপেলের ব্যবসা করালি না, আল্লাহ এগুলো সব তো কলার বাগান।
আপেলের ব্যবসাটা মিথ্যা করে বলেছিলাম বিয়াইকে, যেন বিয়াই তোমাকে আর আমাকে আসতে মিথ্যা করে ডাক্তার দেখাবা, তুমি মিথ্যা করে ডাক্তার দেখাবা আর আমি মিথ্যা করে তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো, এনজয় করবো, যে দুজনে মিলে চালিয়ে ঘুরবো।
ও তাই আগে বলবা তো।
<laughs> No, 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 no. <laughs>
চলো বিয়া এখানে ঘুরে আসি। কত সুন্দর দেখছো এদিকে সব ছাদেটি।
তাই তো তোমাদের,
দেখছো বিয়ান আমার কত বড় বাগান আর কত সুন্দর কলা।
তাই তো গো বিয়াই, তোমার কত বড় বড় কলা, বিরাট ব্যাপার তো।
চলো বিয়া আর একটু ওইদিকে ঘুরে আসি। দেখছো শোনা আমার আমের গাছটা কত বড়। যখন তোমার আর আমার বিয়া হবে তখন একসাথে আম পেড়ে খাবো, আর বিয়াটা হয়ে যাবে যে কলা বাগানে দুজন মিলে একসাথে ঘুরবো। বেশ চলো ওইদিকটা দেখে আসি। ওরে আমার ফুল টুসি।
ওরে আমার রাজকুমার।
দেখছো বিয়া আমাদের দীঘাটা কত সুন্দর।
হ্যাঁ আসি দিছিল না মিংকি, কি নাটক করলাম আমাদের দিতে দিল, চলে এলাম, দারুণ এনজয় হয়েছে বলো।
হ্যাঁ ও আবার কি করবে, ও তো পোষে কেন্দ্রে মরে যাবে বলো।
ও দেখি লেগে যাওয়া হয়েছে, আমরা এর মজা করি।
তাই তো লয়। ওর ফুলটুসি ফুলটুসি। বেআইন অনেকক্ষণ তো এলাম, চলো ভোগ লেগেছে, রাজুদার পকেট পরোটা খাই চলো
হ্যাঁ তাই গো, রাজুদা খুবই ভাইরাল, ওর খুব খাওয়া হয়নি আমার, চলো খেয়ে আসি, চলো দেখি।
চলো।
একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা, 30 টাকা। এটা ট্রেনের হাফ টিকিট হবে না, 30 টাকা।
দেখো এখানে রাজুদার ভগত পরোটা পাওয়া যাচ্ছে।
রাজুদার পরোটা খালি এত ভিড়, পরোটা পাবো তো? চলো
চলো চলো বিয়ান দেখি গা।
একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড, 30 টাকা, 30 টাকা, 30 টাকা। চলে আসুন, চলে আসুন, 30 টাকা। চলে আসুন দাদা, চলে আসুন, নেন নেন খান খান, 30 টাকা, 30 টাকা। চলে আসুন দাদা, চলে আসুন।
পাওয়া যাবে আপনার দোকানে?
একটা প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা সিদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা। এটা ট্রেনের হাফ টিকিট হবে না, 30 টাকা।
দাদা 30 টাকা দেবেন তো আনলিমিটেড তরকারি?
হ্যাঁ নেন খান।
বিদেশ থেকে তো বাড়ি এলাম, রাজুদার পরোটা খেয়ে আসি।
No, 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 no.
আলা এত লাইন হবে তো হওয়া।
ধরেন নেন দাদা, আনলিমিটেড তরকারি।
দেন রাজুদা আনলিমিটেড তরকারি বলে এইটুকু তরকারি কেন?
দাদা এটা আমার দোকান, বাড়ি যান অনেক তরকারি পাবেন।
থাকছো না থাক, আমি নিজে খাচ্ছি, তুমি নিজে খাও।
আব্বা তুমি এখানে?
তুই এখানে কবিরুল? আমি আপেলের ব্যবসা করতে যাচ্ছি, তুই এখানে কি ব্যাপার?
আমি তো বাড়ি এলাম, আপনি এখানে?
তো বাপ তোমার বাপের সাথে ডাক্তার দেখাইতেছিল।
ডাক্তার দেখাতে আনছেন?
এ তুই কাকা দেখাচ্ছি রে?
No, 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 no.
আমার শ্বশুরকে বলছি গে।
বাবা বলিস না, বলিস না, তোর শ্বশুরকে বলিস না, তোর শ্বশুর আমাকে কেলি মেরে দিবে রে বাবা, বলিস না,
আমি তো শ্বশুরকে বলবোই।
বলিস না বাবা, বলিস না।
চলেন তোমার বিটিকে বলছি।
আব্বা তো এখনো এলো না, 4-5 দিন হয়ে গেল, আব্বা ফোনও তুলছে না। যাই মা এসেছে নাকি দেখে আসি গা।
3-4 দিন হয়ে গেল, বিয়েরও খোঁজ নাই, বইয়েরও খোঁজ নাই। যাই বিটিকে ফোন লাগাই যা।
আব্বা একবার কথা বলি।
হ্যাঁ মা তো এসেছি, কোন তোকে ফোন করতে গেছিলাম।
হ্যাঁ আব্বা আমি এসেছি। মা আসেনি?
না তো আসেনি তো। তোর শ্বশুর আসেনি?
না আব্বা আমার শ্বশুর আসেনি।
তাহলে ওরা দুজন যাবো কোথা?
তাই তো আব্বা।
আয় ভাই মা ঘরে বস।
বা বলিস না বাপ, আমার বিচার একটা মানুষ আমার হারিয়ে যাবে বাপ, বলিস না বা, বলিস না,
না আমি শ্বশুরকে বলবোই।
না বা বলিস না, বলিস না বা, বলিস না, না বা বলিস না, বলিস না।
হবে।
বাপ
শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা,
বাপ
আব্বা মনে হয় জামাই আছে।
চলো বেটি দেখে আসি।
বাপ তুমি এসেছ?
আব্বা এসেছে।
No, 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 no.
রাজুদার পরোটার দোকানে পেলাম। আব্বা দীঘায় গেছিল এরা দুজনে ঘুরতি।
তুমি তাহলে সেদিন নাটক করছিলা?
না মানে
আর আমি যদি বললে না বললে ব্যবসা করতে যাবো, আমার সোনার মালা কই?
তুমি আমাকে সন্দেহ করছো?
না মানে জামাই বিটি তোমরা ঘর যাও। এই তো বেড়া বেড়া।
বিয়ে কথাটা শোনা আমার।
কোনো কথা শুনবো না, বেড়া তোরা বেড়া।